তো বন্ধুরা, আমি আপনাদের আজকে অসাধারণ একটা ভিডিও দেখাবো। রোদ্রে তাতা মানুষ পুরার মতো অবস্থা আমার। তো বন্ধুরা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এই যে বাজারে চলে এসেছি, এত পরিমাণে রৌদ্র তার বলে বোঝাতে পারছি না আপনাদের, আমি রোদ্রে তাকাতে পারছি না। আর একটাই আমার ভুল হয়ে গেছে, আমি মানে গাড়িটা রেখে ওখানে থেকে চলে এসেছি, আমি গাড়ি ডিগির ভিতরে ভুল করে ছাতাটা রেখে চলে এসেছি। তো বন্ধুরা আমি এই যে প্ল্যাটফর্ম দিয়ে উঠছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোন প্ল্যাটফর্ম দিয়ে উঠেছি। তো দেখেন প্ল্যাটফর্মের লোকেরও অবস্থা খুব খারাপ, এত গরম। তো বন্ধুরা দেখেন প্ল্যাটফর্মের উপর দিয়ে ছোটো ছোটো কত সুন্দর দোকান বসেছে। এখানে কম বেশি প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। যে টিকিট কাউন্টারের ভিতর দিয়ে আমি চলে যাচ্ছি, আমি এখান দিয়ে নেমে যাব বাজারের ভিতরে, কেমন? তো আপনারা সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন রোদ্রে সব ছাতা টানিয়ে টানিয়ে ছোটোখাটো যে দোকানগুলো দিয়েছে সব ছাতার উপরে ছাতা দিয়ে দিয়েছে। তো আমি আজকে বাজারে একটা প্রয়োজনে এসেছি, তো আমার নিজের কিছু পার্সোনাল কাজ আছে তার জন্য। তো সেটা কি করলাম, তো আমি সব কিছুই আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে, কেমন? তো এই যে যাচ্ছি রোদের ভিতর, দেখেন সবার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, কিচ্ছু করার নেই, বাজার তো করে খেতেই হবে না। যাই হোক দেখেন আমাদের এখানে বড় ঠাকুরের পুজো হবে, এখানে প্রত্যেক বছরে একবারে বড় ঠাকুরের পুজো হয়। ওখানে বড় একটা মন্দির আছে কর্নারের দিকে, তো ওই সাইডে আমি গেলাম না, তাই আমি দেখাতে পারিনি। তো আমি এই যে গলি দিয়ে ঢুকে যাচ্ছি, তো এখানে একটা মার্কেট আছে, মার্কেটের আমি গলি দিয়ে ঢুকে যাচ্ছি। এখানে ওই ফ্রিজের দোকান বা কুলার অনেক কিছু পাওয়া যায় এখানে। তো দেখেন এই মাসি থানকুনি পাতা বিক্রি করছে, তা আমি একটু দামটা জিজ্ঞেস করছিলাম। তো থানকুনি পাতাগুলো ভালোই ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি এখন বাজার করতে আসিনি, ব্যাগও নিয়ে আসিনি, যার জন্য আমি কিনলাম না। আমি চলে এসেছি বৌদির দোকানে। এই বৌদির দোকানের থেকেই আমি সব কিছু কেনাকাটা করি। তো দেখেন কিন্তু কি কিনবো সেটা আমি শেয়ার করতে পারছি না, সরি। তো আমি বৌদির দোকান থেকে বেশি সময় নিইনি, আমি বেরিয়ে এসেছি। তো আমি ছেলের জন্য একটা প্যান্ট কিনবো, সেজন্য আমি রাস্তা দিয়ে ওই সাইডের দিকে যেতে হবে একটু হেঁটে, রোদের ভিতরে আমি কিন্তু মাথায় কাপড় দিয়ে। তো এই যে আমি চলে এসেছি, তো প্যান্টটা আমার কেনা হয়ে গেছে, ওখান থেকে বেরিয়ে এসেছি, কেমন? তো এই যে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে, আপনাদের দাদা আবার গাছ কিনতে গেছে, এই ট্রেনে নামবে, আমাকে বললো গাড়িতে করে নিয়ে যেতে, তাই ট্রেন ঢুকে গেছে, এই যে দেখতে পাচ্ছি। তো আমি আগের দিক হেঁটে চলে যাই আগে, যেহেতু ওই সাইডে লাভবে সে যাই হোক। তো এই যে আমি দেখতে পাচ্ছেন এই যে লাল রঙের আমার স্কুটিটা, তো এখানে আমি গাড়িটা রেখেছি, এখানে আমি একটুখানি দাঁড়িয়ে থাকবো। এখান থেকে আপনাদের দাদাকে নিয়ে এই যে চলে এসেছি, আমার ছোট্ট একটা বাড়ি দেখেন। তো এই যে আমি বাড়িতে চলে এসেছি, এই যে ঘরেও ঢুকে যাচ্ছি। তো আমি আপনাদের দাদা এসেই উনি আমাকে হেল্প করতে বসে পড়েছে, দেখতে পাবেন, ওই দেখেন সবজি কাটছে। তো বন্ধুরা আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করে থাকতে হবে, ভালো ভালো ভিডিও দেবো। টাটা। কেমন দেখুন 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 আমাকে আদা দেখাচ্ছে। যাই হোক বন্ধুরা, কি বলবো, কতটা আদা দেবে তাই আপনাদের দাদা দেখাচ্ছে। তো আপনাদের টাটা দিয়েও আমার আর শান্তি নেই দেখছি, কেমন। তাহলে যতই টাটা দিই আর যাই করি, যেহেতু আমার এখানেই শেষ করতে হবে, কথা বাড়িয়ে লাভ নেই। আমি এখন রান্নাবান্নায় খুব ব্যস্ত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন ভিডিও।